হাই এভরিওয়ান, চলে এসেছি একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি, এক অনুষ্ঠান ছিল, একটা ছোট্ট প্রোগ্রাম করা হয়েছিল আমাদের বাড়িতে, সেটার ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা আমি স্টার্ট করেছি মানে প্রোগ্রামে আগের রাত থেকে, মানে রাত 11টা থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো আমি এখানে হালুয়া করছিলাম, ডিমের হালুয়া। বিশ্বাস করো আমি আর কোনো কিছুই করিনি, শুধু ডিমের হালুয়াটাই করেছি। সমস্ত রান্নাবান্না কিন্তু হবে উপরে, মানে আমার ননদের ঘরেই হবে। আর এদিকে হাজবেন্ড ডেকোরেশন করছিল। আর অনেক রাতও হয়ে গিয়েছিল, তো রাতে আমরা ডিনার করে মানে ওই ছোটখাটো কাজগুলো একটু আগিয়ে রাখছিলাম। তো প্রচন্ড গরম ছিল, এদিকে ডেকোরেশন হচ্ছিল বলে ফ্যানটাও অফ ছিল। আর দেখতেই পাচ্ছ 11টা বাজতে যায়, 5 মিনিট বাকি রয়েছে। আর ডিমের হালুয়াটা আমার হয়ে গেছে, এবার অফ করে দেব। তো ওই টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আর উপরে কিন্তু সমস্ত রান্নাবান্না হবে, তো ওখানেও কিন্তু কাজ চলছে। তো উপরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ওই ভিডিওটা আমার শ্যুট করাই হয়নি। আর এই যে ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কি প্রোগ্রাম আছে কিনা সেটা তোমরা হয়তো অনেকে বুঝে গেছো, যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা পুরো দেখবে আর এর সেকেন্ড পার্টটাও দেখবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। আর কাজগুলো হয়ে যাওয়ার পর আমি মেহেন্দি লাগিয়ে নিয়েছিলাম। তো মেহেন্দি লাগাতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, আর মেহেন্দি আমি খুব ভালোভাবে লাগাতে পারি না, ওই কাজ চলার মতো হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমার মেহেন্দিটা। তো মেহেন্দি লাগাতে গিয়ে প্রায় রাত 2টো বেজে গিয়েছিল। এটা হলো পরের দিন সকাল, মানে অনুষ্ঠানের সকাল এটা। তো সকালে আমাদের টিফিনে ছিল ডালপুরি, ঘুগনি, মিষ্টি, তো 3-4 রকম মিষ্টি ছিল, হালুয়া ছিল। তো আমার বাবার বাড়ি থেকে সবাই চলে এসেছিল, আর আমার শ্বশুর বাড়ি থেকেও সবাই আসছিল, মানে ওই 11টার পর থেকে সবাই আসতে শুরু করেছিল। তো অনুষ্ঠানটা খুব একটা বড় হচ্ছে না, ছোটোর মধ্যেই করেছি। আর এখানে তানবীর ও দাদাকে পেয়ে খুব খুশি, অনেকদিন পর দাদার সঙ্গে দেখা হলো, তো দুই ভাইয়ে মিলে গল্প করছিল, তো ওদের একটু ভিডিও করে দিলাম। এমনিতে আমার দিদিদের সঙ্গে আমারও দেখা খুব একটা হয় না, আমি যখন আসি হয়তো দিদিরা তখন ছুটি পায় না। তো বিয়ের পর থেকে দেখাটা অনেকটাই কমে গেছে, ওই ফোনেই কথা হয়। আর এই যে রান্না শুরু হয়ে গেছে, শুরু বলবো না, একটা তরকারি হয়ে গেছে। দেখো এটা হলো আলুর দম, আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে, আর লোহার কড়াই কিন্তু রান্না হচ্ছে। তো আলুর দমটা হয়ে গেছে, এখনো অনেক কিছুই রান্না বাকি রয়েছে, শুধু ডাল আর আলুর দমটা হয়েছে। আলুর দমটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এদিকে রান্না কিন্তু মানে আমার নোদাই করছে, খুব ভালো রান্না করতে পারে। আর এই যে দেখো এখনো চিকেন বাকি রয়েছে, মাছ, চাটনি, এখনো অনেক কিছুই বাকি রয়েছে।
তো আলুর দমটা ঢেলে একটা বাটির মধ্যে, মানে একটা বড় গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তো এটা এখন রেখে দেবো, বাকি রান্নাগুলোও চলবে। আর আমরা সবাই উপরে চলে এসেছিলাম রান্না দেখতে। রান্না হয়ে গেছে, মানে সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে। এবার দুপুরে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর দুপুরের মেনুতে কি কি ছিল চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দুপুরের মেনুতে ছিল চিকেন, ভেন্ডি ভাজা, আম, পটল ভাজা, এই যে কাশ্মীরি আলুর দম, ডাল, স্যালাড ছিল, আর ছিল সাদা ভাত, এদিকে মাছ, দই দিয়ে মাছ ছিল, আর ছিল চাটনি, বেগুন ভাজা আর মিষ্টি। তো দু ধরনের মিষ্টি ছিল, আর ছিল দই। তো রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে পোলাও ছিল। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু দারুণ হয়েছিল, সবার খুবই ভালো লেগেছে খেতে। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পেজটাও ফলো দিতে একদমই ভুলবে না। তো চলো টাটা, দেখা হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।